বাড়ির সীমানা নিয়ে ভাইয়ে ভাইয়ে বিবাদ, ধা*রা*লো অ*স্ত্রের কো*পে একই পরিবারের জখম পাঁচ, হাসপাতালে চিকিৎসাধীন। ঘটনাটি ঘটেছে শুক্রবার দুপুরে হরিশ্চন্দ্রপুর দুই নম্বর ব্লকের মশালদহ গ্রাম পঞ্চায়েতের সোনাকুল গ্রামে। জখম হয়েছে মেজ ভাই ইব্রাহিম আলী ও তার ছেলে মাজারুল হক, বৌমা আঞ্জারা বিবি ও জ্যোৎস্নারা খাতুন সহ এক তরুণ রব্বানি আলী। মেজ ভাই ইব্রাহিম ও সেজ ভাই আব্দুল রহিমের মধ্যে বিবাদ। তাদের বাড়ি পাশাপাশি রয়েছে। ইব্রাহিম আগেই পাকা বাড়ি দিয়েছেন, রহিম পাকা বাড়ি দেওয়ার জন্য এদিন দড়ি টেনে মাপজোক করছিল। একে অপরের দিকে বাস্তুভিটা পাওয়াকে কেন্দ্র করে দুই পরিবারের মধ্যে বচসা শুরু হয়। অভিযোগ, রহিম ও তার পরিবারের লোকেরা ধা*রা*লো অস্ত্র দিয়ে ইব্রাহিমের পরিবারের ওপর হামলা চালায়। অস্ত্রের আঘাতে পাঁচজন গুরুতর জখম হয়। তড়িঘড়ি রক্তাক্ত অবস্থায় তাদেরকে উদ্ধার করে হরিশ্চন্দ্রপুর গ্রামীণ হাসপাতালে নিয়ে আসলে আশঙ্কাজনক অবস্থায় চিকিৎসক মাজারুল ও তার স্ত্রী আঞ্জারা বিবি ও তরুণ রব্বানীকে চাঁচল সুপার স্পেশালিটি হাসপাতালে স্থানান্তর করে দেন। ঘটনার পর থেকে অভিযুক্ত ভাই রহিম ও তার পরিবারের লোকেরা পলাতক রয়েছে।
আমাদের মারধর কিভাবে করা হচ্ছিল বসত বাড়ি নিয়ে। আমরা বাড়ি করে দিয়েছি, ও বাড়ি করছে।
আপনি কিসের বাড়ি করেছেন?
আমি একটা করেছি পাকা বাড়ি, একটা ফুসের বাড়ি।
হুম হুম।
তো ও রাতে রাতে আমাদেরকে পিলিয়ারকে হটিয়ে আমাদের দিকে পুঁতে দিয়েছে, দিয়ে বলছে যে এখান থেকে ডি পাবো।
মানে পিলার কে সরিয়ে দিয়েছে রাতারাতি?
রাতে রাতে ধরালছে রহিম রহিম পিলিয়ার হটালছে।
রহিমটা কে হলো আপনার?
রহিমটা চাষা শুরু হলো।
তো কিসের পিলার ছিল ওটা? কিসের?
একটা মাটির পিলিয়ার, এতখানি মাটির পিলিয়ারটা পোতা ছিল, ছোট্ট পিলিয়ারটা।
ওটা সরাই দিয়েছে?
হ্যাঁ, আমাদের দিকে সরিয়ে দিয়েছে।
হুম।